প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার ভিডিওতে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা এবছর 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য সংস্কৃতে সাহিত্য, ভাষা এবং রচনার সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওতে দেখানো সামান্য কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এইগুলো তোমরা যদি পরীক্ষার আগে রেডি করো তাহলে তোমরা পরীক্ষায় খুবই ভালো ফলাফল করবে। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে চলে আসে। তো দেখো বন্ধুরা, উচ্চ মাধ্যমিকে তোমাদের সংস্কৃতের দুটো পার্ট আছে সাহিত্যের, একটা হচ্ছে ধ্রুপদী সাহিত্য এবং আরেকটা হচ্ছে Sanskrit মনীষায় বিজ্ঞান চেতনা। তো প্রথম ধ্রুপদী সাহিত্য থেকে তোমরা দেখে রাখবে, প্রথম প্রশ্ন হচ্ছে Sanskrit সাহিত্যের ভাষ সমস্যা বলতে কী বোঝায়, এটা কার্যত ইম্পর্টেন্ট আছে এবছরের জন্য। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জয়দেব ও গীত গোবিন্দ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটা এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে দেখে রেখো। এবং ধ্রুপদী সাহিত্য থেকে শেষ প্রশ্ন হচ্ছে মেঘদূতমের বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো। এবার আসছি Sanskrit মনীষায় বিজ্ঞান চেতনা। এখান থেকে যে প্রশ্নগুলি তোমাদের জন্য রাখলাম সেগুলো হলো চরক সংহিতা সম্পর্কে একটি তথ্যমূলক নিবন্ধ রচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সুশ্রুত সংহিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। তৃতীয় প্রশ্ন এখান থেকে প্রাচীন ভারতের আয়ুর্বেদ বা চিকিৎসা শাস্ত্র চর্চার সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো এবং প্রাচীন ভারতের গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো। তা আশা করছি ভাষা থেকে তোমরা দুটো প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। এবার চলে আসছি Sanskrit ভাষাতত্ত্ব থেকে। তো Sanskrit ভাষাতত্ত্ব থেকে যে তিনটে প্রশ্ন তোমাদের জন্য রাখছি, এই তিনটে প্রশ্নের মধ্যেই দুটো প্রশ্ন 100% তোমরা কমন পাবে। তার মধ্যে প্রথম প্রশ্ন হলো ভারতীয় আর্য ভাষা কাকে বলে, এই ভাষার কয়টি স্তর, প্রতিটি স্তর সম্পর্কে অতি সংক্ষিপ্ত ধারণা দাও। দ্বিতীয় প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর 10টি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো। তো এই তোমাদের ভাষাতত্ত্ব থেকে সাজেশন। এবার আসছি যেটা লাস্টে রচনা থাকে সেই রচনা সাজেশন নিয়ে। তো দেখো, রচনা থেকে প্রথমে রেখেছি পরিবেশ দূষণ, দ্বিতীয় হচ্ছে অন্তর্জালাম এবং তৃতীয় হচ্ছে মম আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ। এই রচনাটা এবছরের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। 4 নম্বর হচ্ছে রামায়ণম এবং সর্বশেষ হচ্ছে শারদোৎসব অর্থাৎ দুর্গাপূজা। তো এই তোমাদের সম্পূর্ণ সংস্কৃতের ভাষা, সাহিত্য এবং রচনা সাজেশন। তো বন্ধুরা, এই প্রশ্নগুলি তোমরা পরীক্ষার আগে ভালো করে প্র্যাকটিস করে নাও, এখনও অনেক টাইম আছে। তো এই 1-2 সপ্তাহের মধ্যে তোমরা ভালো করে এগুলো রেডি করে বাড়ি খাতায় লিখে প্র্যাকটিস করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।